আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে সুচিন্তিত মতামত ওরা বিরোধী দল নেতা কোনো একটা দলের নয় রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি তাতে তারা যদি সুনির্দিষ্ট প্রস্তাব দেয় সেটা তো আমার হাতে নয় আমি কথা বলে তাদের জানান যে আমার কাছে তো প্রস্তাব আসেনি সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কি ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব তা আমরা বলবো চিরঞ্জিত চক্রবর্তী বলছেন মমতাকে বলেছি এবার নতুন কিছু প্রয়োজন নেই যারা জায়গায় সেনাবাহিনী নিয়ে কিরকম পথে লাগলো ইউসিপা নাম থাকলো তাকে দেখা যাচ্ছে না কেন নেইছি তো উনি বলতে পারবেন আমি তো বলতে পারবো তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার্ড কেলে জিতেছেন বলতে উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে জেতেননি সাম্প্রদায়িক কার্ড কেলে জিতেছেন এবং ওদের ঘরের ছেলে অদি চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি যে তো নামটা অদি চৌধুরী ও নামটা যদি অদি চৌধুরী না হলে ওদের কমিউনিটির কোন নাম হতো তাহলে ওরা অদি চৌধুরীকেই বলতো ওখানে তৃণমূলের ভোট করেছি দু হাজার উনিশ সালে একটাতে আব্দুল একটা খল্লুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা করেছিল আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আটাত্তর হাজার ভোটে জিতেছিলেন অপূর্ব সরকার হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট জিতেন মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি আমরা রাষ্ট্রবাদ করি এটা উল্টো দিক থেকে হয় অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন বলছে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয় আমার মানসিকতা এরকম অলিখিত মুখ্যমন্ত্রী তো পদ নেওয়ার দরকার নেই পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে পাথর বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে তোলা সব কিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ সব জায়গায় ঢোকার জন্য যে স্কোপ সেই স্কোপটা থাকে তখনই যখন আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জী ওখানে অন্তত প্রশাসনিক সভায় বলেছে গেস্ট যা বলবে শুনবে অসুস্থ মাথায় অক্সিজেন কম যায় হাতে পথ নেওয়ার দরকার ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল সব জায়গা থেকে মাল তুলেছে